আবাস যোজনা প্রকল্পের টাকা মিলেছে প্রথম কিস্তির। সেই টাকা দিয়ে বাড়ির কাজ শুরু করেছিলেন উপভোক্তা, কিন্তু আবাসের টাকা ঢুকলেও দাবি মতো কাটমানি দেননি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে। কাটমানি না দেওয়ায় উপভোক্তা নির্মীয়মান বাড়ি রাতের অন্ধকারে ভাঙচুর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভাঙচুরের ভিডিও ইতিমধ্যে ভাইরাল। মালদার বামনগোলা ব্লকের হরিহর এলাকার ঘটনা। উপভোক্তার অভিযোগ, দাবি মতো স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে কাটমানি দেননি তিনি। তারই জেরে পঞ্চায়েত সদস্যের অনুগামীরা রাতের অন্ধকারে তার বাড়িতে ভাঙচুর চালিয়েছে। এই ঘটনায় তিনি অভিযুক্ত পঞ্চায়েত সদস্য ও তার অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ওই উপভোক্তার দাবি, এলাকার গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায় তার কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল বলে অভিযোগ। তিনি সেই টাকা দিতে নারাজ। নিজের বসত ভিটার উপরেই বাড়ি তৈরি করছিলেন তিনি। রাতের অন্ধকারে তার নির্মীয়মান বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ তুলেছেন তিনি।
নিমাই রায়, আমাদের এই জায়গায় নিমাই রায় এবং গ্রামের অনেকজন আমাদের সবাই যত ছিল ঢেল ঝাঁটা দিচ্ছে। নিমাই রায়, তারপরে কিবা রায় সব ভাঙছে, সুদেব রায়, নিমাই রায় এবং
তাহলে ওই কেসাকেসি করলে দীর্ঘদিন চলবে, তো দীর্ঘদিন চলে যাবে।
রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার, পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্যে তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে।
কোন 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 বাড়ির পিলার এগুলো?
এটা ইন্দিরা আবাস যোজনা বা মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
বাংলা।
তৃণমূল সরকার হচ্ছে কাটমানির সরকার, আর কাটমানি সরকার কাটমানি নেবে এটাই স্বাভাবিক, আর সেটাই ঘটনা ঘটেছে। একটা এক লাখ কুড়ি হাজার টাকার স্কিমে একজন মেম্বার যদি কুড়ি হাজার টাকা নেয়, তাহলে কোন টাকা দিয়ে সে ঘর করবে?
বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর জিপির আবাস যোজনা সংক্রান্ত যে অভিযোগের কথা আপনারা বললেন, অভিযোগ যখন হয়েছে, কনসার্ন অফিসার্সরা সেই ব্লকের তদন্ত করছে। তদন্তে যদি দোষী সাব্যস্ত হন, তিনি যত বড় পদেই থাকুন না কেন, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে, করাপশানের সাথে জিরো টলারেন্সে কাজ করে। কাজেই তিনি যদি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দোষ প্রমাণ হয়, তাহলে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, according to law he will be penalised. R BJP কি অভিযোগ করছে that doesn't matter, কারণ বিজেপি না মানুষ মরলে যায়, না মানুষ জন্মালে যায়, না দুর্গাপূজায় থাকে, না ঈদে থাকে। ওখানকার যে ঘটনা, ওখানকার সমস্ত গ্রামবাসীরা এই যে অভিযোগের কথা বললেন, সেখানকার গ্রামবাসীরা একটি পার্টিকুলার জায়গায় একটা অনুষ্ঠান সংগঠিত করেন, সেখানে ঘর যেহেতু তৈরি হচ্ছে, এই নিয়ে একটা লোকাল ক্যাওস হয়েছে। আমরা চেষ্টা করছি এটা লোকালি গোটা ব্যাপারটাকে মিট আপ করিয়ে, যাতে আবাস যোজনা যে টাকা মুখ্যমন্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়েছে, কারণ এই আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার এতদিন আটকে রেখে বাংলার মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে হেয় প্রতিপন্ন করতে চেয়েছিল।